যেই DA টা আমার হকের অধিকার, এই লড়াইয়ে যখন প্রশ্নটা করবে, বাবা তুমি তো ওই যারা আন্দোলন করছিল তাদেরকে কলার ধরে তাদেরকে লাঠিপেটা করেছো, তাদেরকে রাস্তায় ফেলে রেখেছিলে ফুটপাতে, লজ্জা করবে না তো? অবশ্যই পুলিশের লজ্জা নেই, এই পুলিশের লজ্জা নেই, টেবিলের তলায় লুকিয়ে পড়ে। আবার
আপনারা এবার কি নতুন করে আবার একটা আন্দোলন শুরু করবেন নাকি ভাস্কর ঘোষ অপেক্ষা করবেন?
ভাস্কর ঘোষ নির্দেশ দিয়েছে, ভাস্কর ঘোষ বলে দিয়েছে জায়গা দেখে এসো, জায়গা দেখে এসে কোর্ট যা বলেছে সেই মোতাবিক আমরা সেখানেই বসবো। কিন্তু পুলিশ জায়গা দেখাতে রাজি নয়। জায়গা না দেখালে আমরা কোথায় যাব, কোথায় যেয়ে ঢুকিয়ে দেবে? জায়গা দেখান আমাদেরকে, আমরা মব সরিয়ে নেব।
বলছি আপনারা দাবি করছেন যে পুলিশ জায়গা দেখাচ্ছেন না, পুলিশ বলছেন যে প্রায় 2000 স্কোয়ার ফিটের একটা জায়গা রয়েছে।
পুলিশ তো বলে দিচ্ছে 10,000 স্কোয়ার ফিট জায়গা রয়েছে। আরে দেখান না 10,000 না 2,000 না 200 না 300, জায়গাটা দেখাতে কি অসুবিধা? দুজন প্রতিনিধি যাবে, জায়গা দেখে মবটাকে সরিয়ে নিয়ে চলে যাব।
মানে দুজন প্রতিনিধিকে অ্যালাউ করছে না?
একদমই না, দুজন প্রতিনিধিকেও বলছে ওই তো একটাই কথা, এটা জমি কেনা বেচা নয়।
সেক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ মেনেই তো আপনারা বসে,
একদমই হাইকোর্টের নির্দেশ মেনে। ওনারা তো বসতেই দিচ্ছিলেন না প্রথমে, বলছে না আমরা ডিভিশন বেঞ্চে যাব। একজন অফিসার কি করে বলতে পারেন সিঙ্গেল বেঞ্চের রায়টাকে অমান্যতা কি করে দিতে পারেন? যতক্ষণ না হাইকোর্টে অ্যাপিল হয়নি, হাইকোর্ট রায় শোনায়নি, উনি সিঙ্গেল বেঞ্চের রায়কে মান্যতা দিচ্ছেন না। এই তো অফিসার।
আপনারা কোর্টের অর্ডার পেয়েছেন হাতে?
হ্যাঁ, কোর্টের অর্ডার আছে, আমাদের লয়ারের সাথে কথা হয়েছে, সমস্ত কিছু হয়েছে, তারপরও ওনারা জায়গা দেখাবেন না। জায়গা না দেখালে আমরাও সরবো না।
সেক্ষেত্রে এই মুহূর্তে আপনাদের কি বলা হচ্ছে এখান থেকে সরে যাওয়ার জন্য?
পুলিশ বলছে আপনাদের যে নির্ধারিত জায়গা, কোর্ট যে জায়গা নির্ধারিত করে দিয়েছে সেই জায়গাতে আপনাদেরকে আমরা সরানোর ব্যবস্থা করছি, বসার ব্যবস্থা করছি। পুলিশকে আমরা বললাম ঠিক আছে, আমরা কোর্টের রায় অনুসারে আমরা সেই জায়গাতেই বসবো, কিন্তু আপনি আমাকে আগে জায়গাটা দেখান, আমি মবটা তুলে নিয়ে চলে যাব, তারপর কোনো একটা জায়গায় আপনি ঢুকিয়ে দেবেন, এখানেই বসতে হবে, সেটাতে আমরা রাজি নই। আগে পরিদর্শন করে আসবো জায়গা, তারপরে আমরা মব সরাবো।
এখনো পর্যন্ত সমস্ত নিয়ম মেনে এবং কোর্টের নির্দেশ অনুসারে আপনারা এখানে বসেছেন।
একদমই তাই, সমস্ত নিয়ম মেনে কোর্টের নির্দেশে আমরা নির্দিষ্ট গন্তব্যস্থলে যাওয়ার জন্য, বসার জন্য আমরা এসেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে এখানে আটকে দেয়। পুলিশ বলে আমরা ডিভিশন বেঞ্চে যাব, সরকার ডিভিশন বেঞ্চে যাবে। আরে যতক্ষণ না ডিভিশন বেঞ্চে যাচ্ছ ততক্ষণ সিঙ্গেল বেঞ্চের রায়কে মান্যতা দিতে তুমি বাধ্য, কারণ কোর্ট বলেছে। তোমার পুলিশ মন্ত্রী কি বলেছে সেটাতে হয় না। পুলিশ মন্ত্রী বেতনটা দেয় না, বেতনটা জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় বেতন দেয়। আমরাও ট্যাক্স পে করি, তার ট্যাক্সের টাকায় আপনি বেতন পান। আপনি কর্মচারীদের সাথে সহযোগিতা করছেন না, আপনি প্রথম থেকে পুলিশ অসহযোগিতা করে যাচ্ছে। এখনো যখন বলছি যে আপনারা আমাদেরকে দুজন প্রতিনিধি অ্যালাউ করুন, জায়গা দেখে আসবো, ওনারা বলছেন এটা জমি কেনা বেচা নয় যে জায়গা দেখতে যাবেন।
সেক্ষেত্রে 144 ধারার অভিযোগ দাবি করছেন এবং সেই জন্য আপনাদের এখান থেকে উঠে যেতে বলছে, কিন্তু এটা কি সম্ভব যেখানে কোর্টের নির্দেশ মেনে এবং শর্ত সাপেক্ষে আপনারা বসেছেন সমস্ত নিয়ম মেনে, সেক্ষেত্রে আপনাদের যে উঠে যাওয়া এই পুলিশ নিয়ে পুলিশের ভূমিকা কি বলবেন?
যদি পুলিশের ক্ষমতা থাকে আমাদেরকে লাঠিপেটা করে গুলি চালিয়ে এখান থেকে তুলে দিক। পুলিশের কত ক্ষমতা আছে সেটা দেখা যাবে, লাঠিপেটা করে তুলে দিক। প্রচুর ফোর্স নামিয়েছে তো, র্যাব, কমব্যাট, কমান্ডো সবকিছু নামিয়েছে। পুলিশ যা খুশি করতে পারেন।
মানে আপনাদের ভয় পাচ্ছে?
ভয় তো কিছুই নেই, ভয় কিসের? ভয় কিসের হবে? আমরা তো চুরি করতে পারছি না, ভয় কেন করবো? পাবলিকের কিছু ইনকনভিনিয়েন্স করছি না, ইনকনভিনিয়েন্স আপনি করা করাচ্ছেন, আপনি ইনকনভিনিয়েন্স করা করাচ্ছেন, ইনকনভিনিয়েন্স আপনি করা করিয়েছেন।
আর একটা বিষয় জিজ্ঞেস করছি দাদা, কালকে তো মুখ্যমন্ত্রীর তরফ থেকে DA ঘোষণা করা হয়েছে, সেই DA থেকে আপনারা সন্তুষ্ট?
একদমই না। আমার 40 টাকা বকেয়া আছে, 4 টাকা দিয়েছে, এটা কি সন্তুষ্ট হওয়া যায় বলুন? 36 টাকা তো এখনো বাকি, 36 টাকাটা মিটিয়ে দিন। বারবার মুখ্যমন্ত্রী বলছিলেন টাকা নেই টাকা নেই, হঠাৎ করে অ্যালেন পার্কে যে পার্ক উদ্বোধন করতে যে 4% ডিক্লেয়ার করলেন, তাতে আবার হিসাব দিলেন 14 লক্ষ কোটি টাকা নাকি খরচ হবে। কোথা থেকে আসলো রাতারাত টাকাটা? নাকি টাকাটা রাতারাতি ছাপা হয়েছে? কিছুই উত্তর নেই সরকারের কাছে।
এবং পুলিশের ভূমিকা নিয়ে আপনারা কি বলবেন?
খুবই বাজে। পুলিশ আদালতের রায়ের পরও কালকে আমাদের মঞ্চ দেখবার পথে বাধা দিয়েছে, সকালবেলা মঞ্চ তৈরি করতে বাধা দিয়েছে। যেহেতু পুলিশ বলছে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যাবে, কিন্তু যতক্ষণ অবধি না সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ হয় পুলিশ এটা করতে পারে না প্রশাসন। তারপরেও এরকম এরা প্রতি পথে পথে আমাদের বাধা সৃষ্টি করছে, আমাদের মাইক লাগাতে বাধা দিচ্ছে আদালতের রায় সত্ত্বেও। এরা আসলে উপর তলা থেকে নির্দেশ পেয়েছে যে কোনোভাবেই হোক আমাদের আন্দোলনটাকে যাতে আমরা উত্তপ্ত করছে আমাদের, যাতে মানে আমরা ইচ্ছাকৃত মানে একটা খারাপ কোনো সিচুয়েশন উত্তপ্ত করা হচ্ছে পরিবেশ।
আপনাদের যদি এখান থেকে উঠিয়ে দেওয়া হয় আপনারা কি উঠবেন?
আবারও বলছি, আদালতের রায় যেটা আছে সেটা আমরা অক্ষরে অক্ষরে মেনে চলবো, আমাদের কোনো ইয়ে নেই। আমাদের কথা হলো আমাদের কেন সেখানে ঢুকতে দেওয়া হয়নি, আর এখন যেখানে দেবে সেই জায়গাটা আমরা দেখবো না, কোথায় দেবে সেটা এরা দেখাবে না। এরা বলছে না আপনাদের সবাইকে নিয়ে চলতে হবে। ওরা আমাদের কোর্টের রায় কি আছে না আছে জায়গাটা আমরা দেখবার অধিকার আছে তো, সেটা এরা দেখাবে না, তা আমরাও যাবো না।
এই যে পুলিশ যে বারে বারে আমাদেরকে বাধা দিচ্ছে, সেটা থেকে একটা জিনিস তো প্রমাণ হয়ে গেছে, সরকার প্রচুর চাপে আছে। কারণ সংগ্রামী যৌথ মঞ্চ যে প্রশ্নগুলো সরকারকে জিজ্ঞেস করছে সেটা একদম সঠিক আছে, সেটা আজকে মহামান্য হাইকোর্টও সেই জিনিসটাকে মান্যতা দিয়েছেন। তাই আমাদেরকে বলেছেন যে কাল বিকাল 4টে অবধি আমরা অবস্থান বিক্ষোভ করতে পারি। কিন্তু লজ্জার বিষয় এটাই, যখন আমরা পুলিশ প্রশাসনকে বলছি কোন জায়গাটা আমাদেরকে দেওয়া হবে, সেই জায়গাটা আগে আমাদেরকে দেখান যে এই জায়গাটা আমাদেরকে দেবেন, কিন্তু ওনারা বলছেন কি আমাদেরকে কোনো জায়গায় দেখাবেন না, ওনারা আমাদেরকে বলছেন আপনারা সরে যান। কিন্তু আমরাও যতক্ষণ না জায়গা দেখবো আমরা সরবো না এখান থেকে। কারণ হচ্ছে এই আন্দোলন 330 দিন ধরে আমরা এখানে লড়ছি, শুধু আমাদের ডিএর জন্য নয়, এতগুলো শূন্য পদ রয়েছে, প্রায় 6 লক্ষ শূন্য পদ আছে, সেইগুলো তো স্থায়ী নিয়োগ করতে পারছে না সরকার। তার সাথে সাথে যতগুলো কন্ট্রাকচুয়াল হিসাবে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন দপ্তরে আমাদের সাথী বন্ধুরা কাজ করছেন, তাদের স্থায়ীকরণ ব্যাপারে কোনো পরিকল্পনা নেই সরকার। 12টা বছর ধরে একটাই জিনিস করা হয়েছে এখানে, সেটা হচ্ছে চাকরি চুরি, DA চুরি, বালি চুরি, কয়লা চুরি, সাধারণ মানুষের স্বপ্নগুলো চুরি করা হয়েছে। তাই জন্য আমরা প্রতিবাদটা এটার জন্যই করছি, এটা শুধু আমাদের ডিএর জন্য নয়, আগামী প্রজন্মের জন্য চলছে। আর যতক্ষণ না আমাদের দাবিরা মিটবে, আমাদের লড়াইটা এভাবেই চলবে, আমরা অনড় আছি আমাদের দাবি।
পুলিশের তরফ থেকে কি আপনাদের জায়গা দেখাতে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে?
এখন অবধি তো যা কথা হয়েছে, পুলিশ আধিকারিকরা যা জানিয়েছেন আমাদেরকে, যে ওনারা বলছেন আমরা কোনো জায়গা দেখাবো না, আপনারা এখান থেকে সরে যান। আপাতত এটাই আমাদের কাছে ইনফরমেশন। এবার দেখি যতক্ষণ না ওনারা জায়গা দেখাবেন আমরা 1 ইঞ্চু এখান থেকে সরবো না।
আমরা একটা জিনিস আমরা দিদিকে বলবো না, সবাই দিদিকেই শুধু আমরা বলতে থাকি। আমরা এই বর্তমান রুলিং সরকারকে বলতে চাই যে আমাদের দাবি দাবা পূরণ না হওয়া অবধি আমরা আন্দোলন থেকে পিছু ফিরছি না। দিদি, এটা আপনি টেকেন it as granted. আপনি যতদিন না আমাদের যে ন্যায্য দাবি সেটাকে আপনি যতদিন না পূরণ করবেন ততদিন কিন্তু এটা চলতে থাকবে এই আন্দোলন। এবং আপনি প্রধানমন্ত্রী হতে চাইছেন, আপনি একটা রাজ্যের যে আপনার সরকারি কর্মচারী তাদেরকে আপনি ডিনাই করছেন তাদের ন্যায্য হক, সেই হক আপনি ডিনাই করতে পারেন? আপনি তো দেশের প্রধানমন্ত্রী হলে সারা ভারতবর্ষকে আপনি তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবেন। সুতরাং আমরা চাই না আপনি প্রধানমন্ত্রী হন, আপনি আমাদের এই রাজ্যেই থাকুন। আমাদের এই রাজ্য থেকে আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের যে ন্যায্য পাওনা দাবি দেওয়া রয়েছে সেটাকে আপনি সঠিকভাবে পূরণ করুন। আপনি বিভিন্ন জায়গায় আমাদের ট্যাক্স দেওয়া পয়সাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করে চলেছেন। এটা আমাদের ট্যাক্সের টাকা দিদি, আপনি যে আমাদের DA দেন সেই টাকাটাও আমাদেরই ট্যাক্সের টাকা থেকে আসে, আপনি নিজের ঘরের থেকে দেন না। আপনি তো মনে করেন আপনি একটা জমিদারির মালিক হয়ে গেছেন, আপনি জমিদার নি, আপনি বলবেন চল তোদেরকে 2% দিলাম, খুশি থাক। আমরা খুশি নই দিদি, ওটা আমরা দয়ার দান, দয়ার ভিক্ষা আমরা আপনার কাছে চাইতে আসিনি। আমাদের যেটা ন্যায্য অধিকার, সারা দেশ জুড়ে যে সূচক ধরে সবাইকে DA দেওয়া হয়, আমাদের রাজ্য আপনি সেই সূচক ধরে ডিএটা দিন। আপনি সেটা দেবেন না। আপনি কিসব কিসব ফান্ড খুলে রেখেছেন লোককে ভোট ব্যাংক শুধু করার জন্য, শুধু ভোট ব্যাংক ধরে রাখার জন্য আপনার রাজনীতি। আমরা কিন্তু এই সরকারকে বদলে এনেছিলাম যে তিনি রাজ্যের জন্য কিছু করবেন। আমি জানি অনেক আপনার রুলিং পার্টির লোকেরা বলে আপনারা চোখে চশমা দিয়েও দেখতে পান না। দিদি, আপনি যা করছেন সেটা শুধুমাত্র হোয়াইট ওয়াশ টাইপের। আপনি একটা পুছে ধরুন হলুদ রং রয়েছে, সেটাকে পুছে আপনি নীল সাদা করে দিচ্ছেন। এই হচ্ছে আপনার ডেভেলপমেন্টের কর্ম পদ্ধতি। কিন্তু না, আমরা সরকারি কর্মচারীরা পিছু হটবো না। এটা আপনি এই মঞ্চ থেকে আপনি জেনে যান, যতদিন না আমাদের ন্যায্য হক আমরা পাচ্ছি।
সেক্ষেত্রে কালকে যে DA নিয়ে ঘোষণা, খুশি না?
তো ঘাবড়ে গেছেন, আমরা শুনতে পেয়েছি বিশ্বস্ত সূত্রে, কারণ দিদি যেরকম তার লোককে পাঠিয়ে রাখেন, আমরাও শুনতে পেয়েছি দিদি তার আধিকারিকদের গালিগালাজ করে তাদের প্রায় জন্মস্থানে পাঠিয়ে দিয়েছিলেন যে এরা কি করে কোর্ট এইভাবে অর্ডার দিতে পারলো, আমাদের উকিলরা কি করছিল। কিছু করার নেই দিদি, অ্যাকসেপ্ট the fact. আপনি ফ্যাক্ট অ্যাকসেপ্ট করুন এবং আপনি যেটা ন্যায্য সেটাকে দিয়ে দিন, ওটাই আপনার একমাত্র আপনার ভাবমূর্তিকে উজ্জ্বল করতে পারে। আদারওয়াইজ আপনি যে ডার্ক শ্যাডোতে চলে গেছেন, আগামী দিনে আপনি আরো ডার্ক শ্যাডোতে যাবেন এবং জনগণের কিন্তু মত বদলাচ্ছে। দিদি, আপনাকে একটা অভিজ্ঞতার কথা বলি। আজকের দিনে আমি যখন বাসে করে আসছিলাম, বাসে প্রচুর ভিড় ছিল। দিদি, আপনার বাস নয়, সরকারি বাস। সেই বাসে করে আসছিলাম, যখন শুনেছে আমি এখানটাতে আসব, বিশ্বাস করুন দিদি, ওখানকার বাসের যিনি যাত্রী ছিলেন তিনি উঠে দাঁড়িয়ে আমাকে বসতে দিয়েছেন। বলেছেন আপনারা অনেক দূর যাবেন, আপনারা অ্যাটলিস্ট আপনাদের কাজের জন্য যাচ্ছেন, আপনি বসুন। তারা কিন্তু উঠে দাঁড়িয়ে আমাকে বসতে দিয়েছে। আমি স্যালুট জানাই সেই যাত্রীকে যিনি তার জায়গা ছেড়ে দিয়ে আমাকে বসতে দিয়েছে। দিদি, আপনি মেসেজটা ধরুন, মেসেজটা বোঝার চেষ্টা করুন, ক্লু খোঁজার চেষ্টা করুন যে জনগণও আপনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে চলেছে এবং ধীরে ধীরে আরো বীতশ্রদ্ধ হবে। আপনি একটা ফেয়ার ইলেকশন করে দেখান, টের পাবেন যে জনগণ কতটা আপনার প্রতি বীতশ্রদ্ধ হয়ে রয়েছে।